amal dia be

তোমার জন্য একটা কাজ আছে বলবা কি কাজ এক ঘন্টা লেগে আমার বয়ফ্রেন্ড হতে হবে আমি সত্যি সত্যি বয়ফ্রেন্ড বলছি কানডিগালে চলে যাও আডরেডবে পুরিশ করে আসি ঠিক আছে ছেলে বলতিনি সে কক্ষ থেকে আমরা চিন্তায় বসে আছি এই বুড়ি এই ছেলেটা কে আমার বয়ফ্রেন্ড কি বয়ফ্রেন্ড নাকি আমি একে অপরকে কতদিন থেকে যেন কি হলো বলো

না করা যায় সালমার আম্মু কি হইছিল সালমার মা একটা ছেলেকে খুব ভালোবাসতো আমরা কোনো আপত্তি করি আর পছন্দ ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম বিয়ের পর মেয়েটুক আমার খুব সুখেই ছিল তারপর যখন সালমা পেটে আসে ঠিক সেই সময় জামাই বিদেশে যায় তারপর থেকে আমাদের সাথে আর কোনো যোগাযোগ রাখিনি আমরা অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাই তারপর আমরা এদিক ওদিক থেকে খবর পাইলাম সালমার বাপ নাকি শহরে গিয়ে আরেকটা বিয়ে করেছে O kadar üşüdüm ben yavrum, bishal şey bari.